ভাইয়েরা আমার, গণতন্ত্রের মাধ্যমে যখন কেউ দায়িত্বে আসে তখন সে তার দায়িত্বকে ক্ষমতা মনে করে, আর ইসলামী ব্যবস্থার মাধ্যমে যখন কেউ দায়িত্ব আসে তখন সে এটাকে ক্ষমতা মনে করে না, তখন সেই দায়িত্বকে মনে করে আল্লাহর পক্ষ থেকে একটা আমানত, ঠিক কিনা? আর এই গণতন্ত্রের মাধ্যমে যখন কেউ দায়িত্বে আসে তখন সে নিজেকে মনে করে শাসক, আর ইসলামী ব্যবস্থার মাধ্যমে যখন কেউ দায়িত্বে আসে তখন সে মনে করে আমি হলাম জনগণের একজন সেবক, ঠিক কিনা? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি হিমস শহরের গভর্নর হিসেবে নিযুক্ত করলেন হযরত সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি হিমস শহরের গভর্নর বানালেন। কিছুদিন পরে হিমস শহরের জনগণ হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, ইয়া আমির আল মুমিনিন, আপনি আমাদের শহরের জন্য যেই গভর্নর নিযুক্ত করেছেন সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ব্যাপারে আমাদের চারটা অভিযোগ আছে। হযরত ওমর বলেন, তোমাদের কি অভিযোগ আমার কাছে বলো। সাঈদ বিন আমের আল জুমাহির ব্যাপারে তোমাদের কাছে কি অভিযোগ আমাকে একটু শোনাও। তখন হিম শহরের বাসিন্দারা বলে, ও আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমাদের এক নাম্বার অভিযোগ হলো, আমাদের গভর্নর প্রতিদিন সকালবেলায় দেরি করে অফিসে আসে, সময় মতো অফিসে আসে না। এটা হলো এক নাম্বার অভিযোগ। দুই নাম্বার অভিযোগ হলো, আমাদের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রতি সপ্তাহে একদিন অনুপস্থিত থাকেন, প্রতি সপ্তাহে একদিন অফিসে আসেন না। তিন নাম্বার অভিযোগ, আমাদের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাঝে মাঝেই অজ্ঞান হয়ে যায়। চার নাম্বার অভিযোগ হলো, যেই অভিযোগটা শুনে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়েছেন। হিম শহরের বাসিন্দারা বলে, ইয়া আমির আল মুমিনিন, ও আমিরুল মুমিনিন, আপনি আমাদের হিম শহরের জন্য যাকে গভর্নর বানিয়েছেন, যাকে প্রধান বানিয়েছেন, সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন আমাদের হিম শহরের মধ্যে সবচাইতে গরিব ব্যক্তি, সবচাইতে অসহায় ব্যক্তি, নিঃস্ব ব্যক্তি। আমাদের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে গরিব ব্যক্তি আমাদের হিম শহরে একজনও নাই। আল্লাহু আকবার।
ভাইয়েরা আমার, একটু চিন্তা করেন, একজন গভর্নর, হিম শহরের একজন গভর্নর, একজন প্রধান ব্যক্তি, তার ব্যাপারে তার জনগণ অভিযোগ দিচ্ছে যে আমাদের গভর্নর হলো সবচাইতে গরিব ব্যক্তি। সুবহানাল্লাহ বলবেন না? একটু চিন্তা করেন, একজন গভর্নর সে হলো সবচাইতে গরিব ব্যক্তি। জনগণ এসে অভিযোগ করতেছে যে আমাদের গভর্নর সে তো একজন গরিব, এটা মানায় না, এটা তার সাথে যায় না, অন্তত তার কিছু সম্পদ থাকা চাই। কারা অভিযোগ করতেছে? কথা বলেন না কেন, কারা অভিযোগ করে? জনগণ অভিযোগ করে কি যে আমাদের গভর্নরের কি নাই, সম্পদ নাই, গরিব মানুষ। আর আমরা কি অভিযোগ করি যে আমাদের এমপিদের সম্পদের অভাব নাই। কি বলেন, এই অভিযোগ করি কি না? এটাই হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আর গণতন্ত্রের মধ্যে পার্থক্য। এবার হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমের আল জুমাহিকে ডেকে পাঠালেন। ও সাঈদ বিন আমের আল জুমাহি, তোমার শহরের বাসিন্দারা তোমার ব্যাপারে চারটা অভিযোগ করেছে। সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আমির আল মুমিনিন, আমার জনগণ আমার ব্যাপারে কি অভিযোগ করেছে আপনি একটু বলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার জনগণ তোমার বিরুদ্ধে এক নাম্বার অভিযোগ করেছে, তুমি নাকি প্রতিদিন দেরি করে অফিসে আসো, সকালবেলায় তাড়াতাড়ি তুমি অফিসে আসো না, তার কারণ কি? তখন সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া আমির আল মুমিনিন, আমার জনগণ আমার বিরুদ্ধে যেই অভিযোগ দিয়েছে অভিযোগটা সত্য, আমি প্রতিদিন সকালবেলায় দেরি করে আসি। ও আমিরুল মুমিনিন, তার কারণ কি আপনি একটু শোনেন। কারণ আমার ঘরের মধ্যে কোনো ধরনের কর্মচারী নাই, আমার ঘরের মধ্যে কোনো খাদেম নাই, আমার ঘরের কাজগুলাম আমি নিজ হাতে করি, এজন্যই সকালে আমার আসতে দেরি হয়ে যায়। আল্লাহু আকবার। ভাইরা আমার, আমাদের সমাজের দিকে তাকান, যারা দেখা যায় এমপি মন্ত্রী, তাদের ঘরে কর্মচারীর অভাব নাই, খাদেমের অভাব নাই। এমন কোনো এমপি আমাদের দেশে আছে নাকি যে ব্যক্তি নিজের কাজ নিজেই করে, আছে নাকি? অথচ দেখেন সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাজ নিজেই করেন, আর এজন্য আসতে দেরি হয়ে যায়, এটাই জনগণ তার ব্যাপারে অভিযোগ দিয়েছে।
এবার হযরত ওমর বলেন, ও সাঈদ, তোমার ব্যাপারে দুই নম্বর অভিযোগ, তুমি নাকি প্রতি সপ্তাহে একদিন অনুপস্থিত থাকো, তার কারণ কি? প্রতি সপ্তাহে একদিন নাকি তুমি অফিসে আসো না, তার কারণ কি? তখন সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আমির আল মুমিনিন, আমি প্রতি সপ্তাহে একদিন অফিসে আসি না, আমি প্রতি সপ্তাহে একদিন অনুপস্থিত থাকি, তার কারণ কি আপনি শুনেন। তার কারণ হলো, ও আমিরুল মুমিনিন, আমার গায়ে দেওয়ার মতো শুধুমাত্র একটা কাপড়, ওই কাপড়টা আমি নিজে ধুয়ে শুকাতে দেই, আর যেদিন কাপড় ধুয়ে আমি শুকাতে দেই ওই দিন আমি অফিসে উপস্থিত হতে পারি না। আল্লাহু আকবার। ভাইয়ের আমার, একটু ভাবেন, একজন গভর্নর তার কাপড় কয়টা? বুঝেন নাই? কাপড় কয়টা? কয়টা কাপড়? হযরত সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে দেওয়ার মতো শুধু একটা কাপড়, ওই কাপড়টা নিজে ধুয়ে তারপর শুকাতে দেন। এজন্য দেখা যায় সপ্তাহে একদিন অফিসে আসতে পারেন না। অথচ একটু আমাদের দিকে তাকিয়ে দেখেন, আমাদের নিজেদের কাপড় চোপড়ের অভাব নাই, আর যারা দায়িত্বে আছে তাদের কাপড় চোপড়ের হিসাব নাই, ঠিক কিনা? আর একজন গভর্নর, তার কাপড় কয়টা? কয়টা কাপড়? একটা কাপড়। তিন নাম্বার অভিযোগ, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আমিরাল মুমিনিন, হযরত ওমর বলেন, ও সাঈদ বিন আমের আল জুমাহি, তোমার ব্যাপারে তিন নাম্বার অভিযোগ হলো তুমি নাকি মাঝে মাঝেই অজ্ঞান হয়ে যাও, তার কারণ কি? কেন তুমি বেহুশ হয়ে যাও, তার কারণ কি? সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, ইয়া আমিরাল মুমিনিন, ও আমিরুল মুমিনিন, আমি যখন অমুসলিম ছিলাম তখন আমি হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি। ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বেঈমানেরা ইসলামের কারণে তাকে শহীদ করে দিয়েছে। তার ওই শাহাদাতের দৃশ্য আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখেছি। তার ওই দৃশ্য যখন আমার মনে পড়ে তখন আমি মাঝে মাঝেই অজ্ঞান হয়ে যাই। এরপর হযরত ওমর বলেন, তোমার বিরুদ্ধে চার নাম্বার অভিযোগ, তুমি নাকি হিমস শহরের মধ্যে সবচাইতে দরিদ্র ব্যক্তি, তুমি নাকি সবচাইতে গরিব, তোমার নাকি কোনো সম্পদ নাই, তুমি নাকি নিঃস্ব ব্যক্তি, তার কারণ কি? তুমি এত অর্থ সম্পদহীন একজন মানুষ কেন? তুমি তো একজন গভর্নর, তোমার তো কিছু সম্পদ থাকা চাই, তুমি এত গরিব কেন?
হযরত সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, ও আমিরুল মুমিনিন, আল্লাহ আমাকে যতটুকুন সম্পদ দিয়েছে ওই সম্পদ পেয়ে আমি সন্তুষ্ট আছি, এর চাইতে বেশি সম্পদের আমার প্রয়োজন নাই। আল্লাহ। ভাইরা আমার, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমের আল জুমাহির এই অবস্থা দেখে তিনি তার প্রতি খুশি হয়ে তাকে এক হাজার দিনার হাদিয়া দিলেন। কয় হাজার? এক হাজার দিনার হাদিয়া দিলেন। সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এক হাজার দিনার নিয়ে তার বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পর তার স্ত্রী খুব আনন্দিত হয়েছে। আনন্দের আনন্দের কারণে সে আলহামদুলিল্লাহ বলল। কিন্তু সাঈদ বিন আমের আল জুমাহি বলেন, ও স্ত্রী, আমরা এত সম্পদ ভোগ করতে পারবো না, এত সম্পদ আমাদের প্রয়োজন নাই। ও স্ত্রী, এত আনন্দেরও কিছু নাই, কারণ এই সম্পদগুলা যদি আজকে আমি খরচ করি এর হিসাব কিয়ামতের দিন আমাদেরকে দেওয়া লাগবে। তাই চলো আমরা দেখি হিমস শহরের মধ্যে যত গরিব মিসকিন আছে তাদেরকে ডাকি। সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহরের মধ্যে যত গরিব মিসকিন ছিল সমস্ত গরিব মিসকিনদেরকে ডাকলেন। ডেকে তার কাছে যেই এক হাজার দিনার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিয়া দিলেন, ওই এক হাজার দিনার নিজে খরচ না করে ওই এক হাজার দিনার গরিব মিসকিনদেরকে দান করে দিলেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এটাই হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আর গণতন্ত্রের মধ্যে পার্থক্য। কথা কি বুঝতেছেন ভাইরা আমার? গণতন্ত্রের মাধ্যমে যখন কেউ দায়িত্বে আসে তখন সে তার দায়িত্বকে ক্ষমতা মনে করে, আর ইসলামী ব্যবস্থার মাধ্যমে যখন কেউ দায়িত্ব আসে তখন সে এটাকে ক্ষমতা মনে করে না, তখন সেই দায়িত্বকে মনে করে আল্লাহর পক্ষ থেকে একটা আমানত, ঠিক কিনা? আর এই গণতন্ত্রের মাধ্যমে যখন কেউ দায়িত্বে আসে তখন সে নিজেকে মনে করে শাসক, আর ইসলামী ব্যবস্থার মাধ্যমে যখন কেউ দায়িত্বে আসে তখন সে মনে করে আমি হলাম জনগণের একজন সেবক, ঠিক কিনা? এই ঘটনাটাই তার প্রমাণ বহন করে। এজন্য ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের দায়িত্বশীলদেরকে হযরত সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দেখ, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও এমন দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করুক। যে কথাগুলো বললাম সেগুলোর উপর যেন আমরা সকলে আমল করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।